তাইওয়ানের কাছে ৩৩ কোটি ডলারের যুদ্ধবিমান, অন্যান্য বিমানের যন্ত্রাংশ বিক্রির প্রস্তাবে অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। Taiwan নিয়ে চীন ও জাপানের মধ্যকার উত্তেজনার মধ্যে ১৩ নভেম্বর এই অনুমোদন দিল মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর প্রশাসন। মার্কিন ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সির বিবৃতিতে বলা হয়, Taiwan F-16, C-130 এবং দেশীয় ডিফেন্স ফাইটার IDF বিমানের জন্য নন স্ট্যান্ডার্ড কম্পোনেন্টস, অতিরিক্ত ও মেরামত যন্ত্রাংশ, কনজিউমেবলস, অ্যাক্সেসরিজ এবং রিপেয়ার অ্যান্ড রিটার্ন সাপোর্ট চেয়েছে। সে অনুযায়ী তাদের কাছে সামরিক যন্ত্রাংশ বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন জানায়, তাইওয়ানের F-16, C-130 সহ অন্যান্য বিমান বহরের অভিযানিক প্রস্তুতি বজায় রেখে বর্তমান ও ভবিষ্যৎ হুমকি মোকাবিলার সক্ষমতা বাড়াতে সহায়ক হবে এই প্রস্তাবিত অস্ত্র চুক্তি। এক মাসের মধ্যেই বিক্রয় প্রক্রিয়া কার্যকর হতে পারে বলে জানায় তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এক বিবৃতিতে বলা হয়, বিমান বাহিনীর প্রস্তুতি বজায় রাখা, আকাশ প্রতিরক্ষা জোরদার করা এবং চীনের গ্রে জোনে অনুপ্রবেশ মোকাবিলার সক্ষমতা বাড়াতে ভূমিকা রাখবে এসব যন্ত্রাংশ। ২০২৫ সালের জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে Donald Trump দায়িত্ব গ্রহণের পর তাইওয়ানের সঙ্গে প্রথম চুক্তি হতে যাচ্ছে এটি। তাইওয়ানের প্রেসিডেন্টের কার্যালয় জানায়, ওয়াশিংটনের নিয়মিত সামরিক সহায়তা নীতির অংশ হিসেবেই এই চুক্তি করছে ট্রাম্প প্রশাসন। প্রেসিডেন্ট কার্যালয়ের মুখপাত্র ক্যারন কুক বলেন, তাইওয়ানের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে শুধু তাইওয়ানের জনগণ। তাইওয়ানের আত্মরক্ষার সক্ষমতা ও সহনশীলতা বাড়াতে যুক্তরাষ্ট্রের সমর্থনকে আমরা ধন্যবাদ জানাই। Taiwan যুক্তরাষ্ট্র নিরাপত্তা অংশীদারিত্বের গভীরতা Indo-Pacific অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার গুরুত্বপূর্ণ ভিত্তি। এদিকে তাইওয়ানের কাছে যুক্তরাষ্ট্রের এই অস্ত্র বিক্রির সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে চীন। ১৪ নভেম্বর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে বেইজিং। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, Taiwan প্রশ্ন চীনের মূল স্বার্থের কেন্দ্রবিন্দু। চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের প্রথম সীমারেখার Red Line এটি, যা কোনোভাবেই অতিক্রম করা যাবে না। গণতান্ত্রিকভাবে পরিচালিত তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করে চীন। আর তাইওয়ানের আশেপাশের আকাশ ও সমুদ্রসীমায় সবসময় তৎপর থাকে চীনের সামরিক বাহিনী, যা তাইপে গ্রে জোন কৌশল হিসেবে পরিচিত। এটি চাপ বাড়ানোর প্রক্রিয়া হলেও সরাসরি যুদ্ধ নয়। ওয়াশিংটনের সঙ্গে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক আছে চীনের, কিন্তু তাইওয়ানের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ রক্ষা করে চলেছে ওয়াশিংটন। তাইওয়ানের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারীও যুক্তরাষ্ট্র। তাইওয়ানকে আত্মরক্ষায় সক্ষম করে তোলার বিষয়ে যুক্তরাষ্ট্রের আইনি বাধ্যবাধকতাও আছে।
Taiwan ইস্যুতে জাপানের সঙ্গেও দ্বন্দ্বে জড়িয়েছে চীন। নভেম্বরের প্রথম সপ্তাহে জাপানের সংসদে দেশটির প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি বলেন, তাইওয়ানের ওপর হামলা হলে সম্মিলিত আত্মরক্ষার নীতির আওতায় দ্বীপটিকে সমর্থন দিতে সেনা পাঠানোর প্রয়োজন হতে পারে। তাইওয়ানে কোনো ধরনের বল প্রয়োগ জাপানের অস্তিত্বের জন্য হুমকি মনে হলে আত্মরক্ষার জন্য বাহিনী মোতায়েন করতে পারে জাপান। জাপানি প্রধানমন্ত্রীর এই মন্তব্যের প্রতিক্রিয়ায় দেশটির রাষ্ট্রদূতকে তলব করে প্রতিবাদ জানায় চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, কেউ চীনের ঐক্য প্রচেষ্টায় হস্তক্ষেপ করলে অবশ্যই কঠোর প্রতিশোধ নেবে বেইজিং। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তাকাইচির মন্তব্য কোনোভাবেই সহ্য করা হবে না। জাপানকে অবিলম্বে তাদের ভুল সংশোধন এবং অযৌক্তিক মন্তব্য প্রত্যাহার করতে হবে।